প্রশাসনের ভিতরে যারা আছেন তারা বিশেষ বিশেষ পক্ষকে তারা বিশেষ সুবিধা দিচ্ছেন। প্রত্যাশা করছি যে আসলে এই যে নির্বাচন বারোই ফেব্রুয়ারির ছাব্বিশ সালের এই নির্বাচনটা কিন্তু আমাদের জাতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এজন্য গুরুত্বপূর্ণ যে দীর্ঘ স্বৈর শাসনের অবসানের পর, অভ্যুত্থানের পর এবং মানুষ দীর্ঘদিন ভোটাধিকার বঞ্চিত থাকার কারণে এই নির্বাচনে সবাই ভোট দেওয়ার জন্য অত্যন্ত উৎসাহ নিয়ে উৎসুকভাবে তাকিয়ে আছে। এই নির্বাচনের মাধ্যমে আমরা আশা করছি সামনে আমাদের এই দেশ সামনে একটা মানবিক দেশ হবে, একটা বৈষম্যহীন দেশ হবে এবং একটি উন্নয়নের পথে, সমৃদ্ধির পথে এগিয়ে যাওয়ার সুযোগ পাবে। এজন্য নির্বাচনটা আমাদের কাছে গুরুত্বপূর্ণ। এই নির্বাচনে আমরা প্রত্যাশা করব যে এই নির্বাচনটা সুষ্ঠু হয়, শান্তিপূর্ণ হয়, সবাই যেন ভোটাধিকার সঠিকভাবে প্রয়োগ করতে পারে। এজন্য আমাদের যার যে অবস্থানে আমরা আছি সে দায়িত্ব আমরা পালন করবো। বিশেষ করে আমি বলবো তিনটি পক্ষ এখানে গুরুত্বপূর্ণ। একটা হলো যারা নির্বাচন করছেন সেই দলগুলো, তাদের কর্মীরা, তারা আচরণবিধি ফলো করবেন এবং নির্বাচনে যেন একটা সুন্দর পরিবেশ বজায় থাকে, পারস্পরিক হুমকি ধামকি, সন্ত্রাসী কর্মকাণ্ড থেকে বিরত থাকা এবং নির্বাচনী আচরণবিধি ফলো করা, এটা আমি মনে করি যে দলগুলোর দায়িত্ব। আমাদের মধ্যে পারস্পরিক যেন কাদা ছোঁয়াছুঁয়ি না হয় এবং আমরা সবাই মাঠে ঠিকমতো কাজ করতে পারি সুন্দরভাবে, এটা তাদের দায়িত্ব। পাশাপাশি আমি মনে করি যে প্রশাসনের একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব আছে। প্রশাসন মূলত নির্বাচনটা কন্ডাক্ট করবে, পরিচালনা করবে। তাদের এই পরিচালনা করতে গিয়ে এটা ইম্পর্টেন্ট আমি মনে করি সবার জন্য লেভেল প্লেয়িং ফিল্ড যেটা বলা হয়, সমতল যে কাজের ক্ষেত্র, এটা নিশ্চিত করতে হবে। আমরা এটা দুঃখের সঙ্গে বলতে হয় যে আমরা এটা কিন্তু এখনও দেখছি না। অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে প্রশাসনের ভিতরে যারা আছেন তারা বিশেষ বিশেষ পক্ষকে তারা বিশেষ সুবিধা দিচ্ছেন। এবং সবচেয়ে বড় কথা হলো যে এই যারা অপরাধী ক্রিমিনাল আছে, যারা আপনার আপনারা জানেন যে বিপ্লবী হাদি হত্যাকাণ্ডের শিকার হয়েছে, আরও কিছু হত্যাকাণ্ড ঘটছে অহরহ, তো এগুলো বন্ধ করার জন্য আমি মনে করি যদি নির্বাচন শান্তিপূর্ণ করতে হয় অবিলম্বে আমি মনে করি যারা সন্ত্রাসী, চিহ্নিত সন্ত্রাসী, যারা অবৈধ অস্ত্রধারী, যারা বিভিন্ন অপকর্মে লিপ্ত, তাদেরকে আমার মনে হয় যে অ্যারেস্ট করা উচিত অভিযান চালিয়ে। এবং প্রশাসনের পক্ষ থেকে আপনার নিরপেক্ষতা সঠিকভাবে বজায় রাখতে হবে শেষ পর্যন্ত, এটা প্রশাসনের দায়িত্ব। পাশাপাশি আরেকটি গুরুত্বপূর্ণ পক্ষ হলেন আপনারা মিডিয়া কর্মীরা। আমি সবই না অনুরোধ করব, মিডিয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এই নির্বাচনে। নিঃসন্দেহে আপনারা দায়িত্ব পালন করছেন, কিন্তু আমরা কোনো কোনো সময় ব্যথিত হই যখন দেখি যে নিউজগুলো সঠিকভাবে করা হয় না বা উদ্দেশ্যমূলক নিউজ করা হয়। আমি সবিনয় অনুরোধ করবো, আমাদের ব্যক্তিগত মত যাই থাক, নির্বাচনকে সুষ্ঠু করার জন্য আপনারা মিডিয়া কর্মী হিসাবে, সংবাদ মাধ্যম কর্মী হিসাবে আপনাদের সঠিক রিপোর্টটা দেওয়া উচিত। সাদাকে সাদা বলা উচিত, কালো কালা বলা উচিত। আমি যদি কোনো খারাপ কাজ করি অবশ্যই বলবেন, কিন্তু মিথ্যাচার করা, প্রোপাগান্ডা ছড়ানো, গুজব ছড়ানো, এই কাজগুলো থেকে আমি অনুরোধ করবো যে বিরত থাকা উচিত। তাহলে আমি মনে করি এই নির্বাচনটা সুন্দর হবে, শান্তিপূর্ণ হবে এবং বিশেষ করে ভোটাররা তারা দ্বিধাহীন চিত্তে তারা তাদের মতামত প্রকাশ করতে পারবে। আসুন সবাই আমরা এই দেশকে গড়ার জন্য, সুন্দর একটা ভবিষ্যৎ গড়ার জন্য, সুন্দর বাংলাদেশ গড়ার জন্য সামনের নির্বাচনকে সর্বাংশে সার্থক, সফল এবং সুন্দর করার জন্য ভূমিকা রাখি। আল্লাহ সবাইকে তৌফিক দান করুন।